যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জহির।
বিসমিল্লাহির রহমানির রহিম। চার এক দুই হাজার পঁচিশ সাত নং নারায়ণদা ইউনিয়নে কর্মী সভা সফল করার লক্ষ্যে আজকে সাত নং তুলাকান্দি ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভা প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি এই ওয়ার্ডের সুযোগ্য মেম্বার জনাব দেলোয়ার হোসেন দুলাল মেম্বার, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ইউনিয়ন থেকে সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের কর্মী সভাকে সফল করার লক্ষ্যে সাত নং নারায়ণদা ওয়ার্ডে এই তুলাকান্দি গ্রামের দায়িত্বটা আরো বেশি, এই কারণে আপনারা ইতিমধ্যে জানেছেন যে গতকাল আহ্বায়ক কমিটি সাত নং নারায়ণদা ইউনিয়নে হয়েছে। এর মধ্যে আমাদেরই গর্ব তুলাকান্দি গ্রামের কৃতি সন্তান আপনার আমার সুপরিচিত জনাব আরিফুল ইসলাম হানিফ ভাই, আমি আমার নারায়ণদা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে এই আহ্বায়ক কমিটিকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে জেনেছেন তিতাস উপজেলার সাবেক সভাপতি আমার শ্রদ্ধা জনাব এবং শিক্ষক রফিক ইসলাম মাস্টার সাহেব, শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, চকবাজার বিশিষ্ট ব্যবসায়িক, সকলের সমন্বয়ে আমরা এমন একটি মিছিল এবং লোকজন উপহার দেব যে নারায়ণগঞ্জ জেলার সর্বোচ্চ লোকজন সাত নং ওয়ার্ডে হবে। এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণদা ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব সবুর হোসেন মেম্বারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের নারায়ণদা ইউনিয়ন কর্তৃক আয়োজিত জানুয়ারির চার তারিখ চার তারিখে আমাদের নারায়ণদা ইউনিয়ন বিএনপি কর্তৃক কর্মী সভা সফল করার লক্ষ্যে আয়োজিত আজকের এই সাত নং ওয়ার্ডের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় যেহেতু কম। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা জানি তুলাকান্দি বিএনপির ঘাঁটি, আমরা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব তুলাকান্দি থেকে সাত থেকে আটশো লোক নিয়ে যাতে আপনারা কর্মী সভাকে সফল করার লক্ষ্যে আপনারা যেতে পারেন। সকলকে সেই আশা ও প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।